ওকে নি? বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, সবার প্রতি আমাদের ভালোবাসা রইল, আমরার জন্য সব সকলে দোয়া করবা। আর এখন গান গাইবেন আমাদের গোয়াইনঘাট উপজেলার দরগামের আমার কামাল ভাই। আর এদিকে আমাদের সিলেটের অন্যতম ঢুলি ভাই, খুব সুন্দর ঢোল বাজায় আমার ছোট ভাই আতিক। মুখ দেওয়া বাবা আতিক ভাই, হবাই দি। বর্তমানে স্টেজর প্রোগ্রাম আমার আতিক ভাই বেশি, আমার ছোট ভাই, খুব সুন্দর বাজনা আপনার মাঝে, সকলে দোয়া করবা আপনার লাগি। আর ঢোলের বাজনা কেমন হয় আমার ছোট ভাই, আপনারা কমেন্টে জানাইবা। ধন্যবাদ সবাইকে।
ও তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে আমি জানি না। পরে আমি ওই দেখিলাম সোনার ছবি আবার চাইয়া দেখি না। আমি ওই দেখিলাম সোনার ছবি আবার চাইয়া দেখি না বান্ধব আগে আমি জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা গো দয়াল আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। একটি বাসা দুইটা পাখি রে দয়াল, কত যে আনন্দে রাখি গো। একটি ডালে দুইটা পাখি রে দয়াল, কত যে আনন্দে রাখি গো। ওরে তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না। ওরে তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না বন্ধু, আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা দয়াল, আগে জানি না। পাতা প্রেমী ছায়া আচ্ছা, হইতাম কত আমার মনে কথা রে।
আত্মা তুমি ছায়া আত্মা কইতাম কত আমার মনে কথা গো। ওরে কাকাশে কই মনের বেতাকে আসে মোর আপনা। রে কাকাশে কই মনের ব্যথা কে আসে মোর আপনা রে, জানে না তুমি এমন করে ছেড়ে যাইবা দয়াল রে, জানি না। হালিম বলে মন পাগলা রে, তুই তো একদিন যাইবাই চলে রে। হালিম বলে মন পাগলা রে, তুই তো একদিন যাইবাই চলে রে। ওরে কি হবে আর পীড়িত করে সেই প্রেমের নাই তুলনা। ওরে কি হবে আর পীড়িত করে সেই প্রেমের নাই তুলনা রে, জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা দয়াল রে, জানি না। হালিম বলে, পাগলা রে, তুই তো একদিন যাইবাই চলে গো। ওরে কি হবে আর পীরিত করে সেই প্রেমের নাই তুলনা। ওরে কি হবে আর পীরিত করে সেই প্রেমের নাই তুলনা বন্ধু। তুমি এমন করে ছেড়ে যাইবা দয়াল আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা দয়াল আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা দয়াল আগে জানি না। এমন করে ছেড়ে যাইবা দয়াল আগে আমি জানি না।